আনিসা জল কুটির দেরুয়া স্ট্যান্ডেই অবস্থিত। তো বন্ধুরা, আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভিডিও বানানোর জন্য আরও আগ্রহ জাগে, ভালো লাগবে যদি আপনারা সাপোর্ট করেন।
এটাই আমাদের মেন স্পট। বলেন যে আমরা ভিতরে যাব, আপনাদের দেখি।
আপনাদের ভিতরে যে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা,
আমরা একটু সাল সাইড হয়
অনেক সুন্দর করে সাজাইছে, দেখতেই পারতেছেন বন্ধুরা।
না, ওইটা কত
আজকে
ভিতরে যাওয়ার মতো পরিবেশ খুবই খারাপ।
অনেক ক্রাউড, অনেক ভিড়।
হ্যালো আপু, আপনারা একটু মানে একদিকে সাইড হন।
এটা হলো মেন জায়গা যেখান থেকে আপনার খাবার অর্ডার নেওয়া হয়।
আসসালামু আলাইকুম।
বাহ, অনেক সুন্দর লাগতেছে,
দেখতেই পারতেছেন ভিতরে খুবই মানে যানজট।
অনেক ধরনের লাইট,
হ্যাঁ যেতে পারেন, সিটি নাই, একদম ব্লক হয়ে গেছে।
হুম, দেখতে অনেক সুন্দর। বর্ষা মাসে আসলে এই যে নিচে অনেক পানি থাকে, এখন তো শুকনো মৌসুম, পানি নাই।
ফ্যামিলির জন্য
প্রিয় বন্ধুরা, এই কুটিরে আছে এগারোটা কক্ষ, আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
আওয়াজটা ভয়েসটা একটু জোর দেন, তাহলে তো যাবে।
দাঁড়াও এক সাইডে, দাঁড়াও এক সাইডে দাঁড়াও।
দেখতেই পারতেছেন আমাদের জলকুটির অনেক সুন্দর, মানে রাত হয়ে যাইতেছে, অন্ধকার, অনেক মানুষ, মানে মানুষের উপরে মানুষ, একটা সিটও খালি নাই, সবগুলাই মানে ভরট, মানে না বললেই নয়, অনেক অনেক চাপ আর কি এই জায়গায়, মানে অনেক অনেকটাই চাপ রয়ে গেছে। তারপরে যে বাহিরেই পাশেই ট্রেন লাইন আছে আমাদের, রেল ক্রসিং, ওই জায়গায় মনে করেন যে অনেক মানুষজন মানে চলাচল করতেছে, হাঁটতেছে, মানে খুবই সুন্দর লাগতেছে আর কি ঈদ ঈদের ঈদ উপলক্ষে খুবই ভালো লাগতেছে। ফাইনালি বুঝতেই পারতেছেন আপনারা পরিবেশটা খুবই সুন্দর, যেহেতু একটু ভিড় তাও তবুও ভালো লাগতেছে সবারই।
তো বন্ধুরা, আমরা কুটির থেকে বের হয়ে যাচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন মানে এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি, আবার আবার নতুন নতুন ভিডিও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব আমরা। আল্লাহ হাফেজ। রাস্তা এবং বের হওয়ার রাস্তা, আমরা বের হয়ে যাচ্ছি এই মুহূর্তে। আর আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। প্লিজ আপু একটু দেখে সাইড হন। আমরা প্রায় জলকুটির শেষ মাথায় পর্যন্ত এসে পড়েছি। এখন আমরা এখন রাস্তার উপর উঠে গেছি আর কি। এটা আমাদের মেন রাস্তা, উপরে ফ্লাইওভার আছে, আর চারিদিকে মনে করেন যে কসমেটিক, মানে অনেক রকম নানা রকম বাহারি দোকানপাট অনেক কিছু আছে আর কি। সব মিলিয়ে মানে খুবই সুন্দর।